মদ খালে আই পৃথিবী সুন্দর দেখা যায়, চোর করুং আর ধার করুং মদ খাওয়া খায়। আইসু শাল I don't দাম এখন বাড়ি শাল আর সব নিচে হয় না রে, নিচে হয় না, নিচে হয় না রে, নিচে হয় না।
মামা, তুই কোন গেছিস?
আজ ঝলকে ঝলকে মই দারু খাওয়ার গেছুং, দারু খাওয়ার গেছুং, দারু।
ছি ছি মামা, বাপটা হইছে ভাকারু তার বেটা মদারু, রাস্তা দিয়া হাঁটি যাইতে উল্টি পরির চায়। বাপটা হইছে ভাকারু তার বেটা মদারু, রাস্তা দিয়া হাঁটি যাইতে উল্টি পরির চায়। হায় হায় রাস্তা দিয়া হাঁটি যাইতে উল্টি পরির চায়।
মদ খালে আই পৃথিবী সুন্দর দেখা যায়, চোর করুং আর ধার করুং মদ খাওয়া খায়। মদ খাইলে এই পৃথিবী সুন্দর দেখা যায়, চোর করুং আর ধার করুং মদ খাওয়া খায়।
বাপটা হইছে ভাকারু তার বেটা মদারু, রাস্তা দিয়া হাঁটি যাইতে উল্টি পরির চায়। হায় হায় রাস্তা দিয়া হাঁটি যাইতে উল্টি পরির চায়।